গোল্ড ডাইনিং একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
অবশ্যই ভাই, সম্পূর্ণ ফ্রি। সাথে আরো আছে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভারও ফ্রি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
কি আছে ভাই? ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কভারও ফ্রি। আমাদের বন্ধুর জন্য একটা চমৎকার ড্রেসিং টেবিল।
Dressing table
আচ্ছা ভাই, এই ফার্নিচার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ভাই অবশ্যই তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে একদম মেমোতে। তিরিশ বছরের মধ্যে যদি ঘুরে ধরে সেক্ষেত্রে মালটা আপনার রিটার্ন দিয়ে আরেকটা নিতে পারবেন।
কি কি থাকে? দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আপনাদের জন্য একটি চমৎকার ডিজাইনের বেডরুম সেট নিয়ে চলে আসছি। এই বেডরুম সেট দেখলে পছন্দ হবে না এরকম কোনো মানুষ নাই। যারা কাঠের ফার্নিচার কিনবেন তাদের জন্য আজকে স্পেশাল রেটে চলে আসছি আমরা হাবিব বেস্ট ফার্নিচারে। আর আমাদের সাথে আছে বড় বড় জুবাইর ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে এবং আশা করি আমার সকল দর্শক বন্ধুরা ভালো আছেন। যে সুন্দর চমৎকার চমৎকার বেডরুম সেট নিয়ে আসতেছেন, যে সুন্দর সুন্দর ডিজাইন ভালো না থেকে পারা যায়। তো আজকের বেডরুম সেটটা কি ধামাকা থাকতেছে, শীতের অফার থাকতেছে, কি কি থাকতেছে বলেন?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, আজকে শীতের অফার থাকতেছে ভাই। একটা খাট থাকতেছে ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজ একটা খাট, পাশাপাশি একটা খাটের সাইড বক্স, পাশে চার ডয় এক পালে একটা ওয়ার্ডরোব, একটা বিগ সাইজের ওয়াল ক্যাবিনেট, টু পার্টে ক্যারি করার সুবিধা আছে।
জি আচ্ছা আচ্ছা, সাইড বক্সটা থাকবে, একটা মাস্টার সাইজ ওয়ার্ডরোব, এত সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট দিয়ে দিচ্ছেন। আচ্ছা, টু পার্ট ক্যারি করা যাবে।
পাশাপাশি আপুদের কাছে একটা ড্রেসিং টেবিল, ফ্রি আইটেম থাকতেছে ভাই আজকে।
চমৎকার একটা ড্রেসিং টেবিল থাকতেছে। কি ফ্রি আইটেম ভাই?
ভাই ফ্রি আইটেম থাকতেছে ছয় সারে গোল্ড ডাইনিং একদম ফ্রি,
আবারও ছয় সেটের মানে ডাইনিং টেবিল একদম ফ্রি, গোল্ড ডাইনিং একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
গোল্ড ডাইনিং একদম ফ্রি, অবশ্যই ভাই সম্পূর্ণ ফ্রি। সাথে আরও আছে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভারও ফ্রি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
কি আছে ভাই? ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কভারও ফ্রি, ডেলিভারিও ফ্রি।
অবশ্যই
এ নেওয়ার জন্য মানে কোনো গাড়ি ভাড়া দেওয়া লাগবে না, সারা বাংলাদেশে ডেলিভারি।
এক টাকা গাড়ি ভাড়া দিতে হবে না ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
কয় টাকা?
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে,
তার মানে ওইটাও ঝামেলা নাই, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, বাসায় বসে রিসিভ করবে, পরে টাকা দিবে।
মাল পৌঁছে পারবে তার বাসায়। অবশ্যই
বন্ধুরা বুঝতে পারছেন, আপনি যে টাকা দিবেন তাহলে দশ হাজার বিশ হাজার টেনশনে থাকবেন, সেই টেনশন নাই। টেনশন ফ্রি বেডরুম সেট কিনতে হলে আসতে হবে কোথায়?
হাবিব বেস্ট ফার্নিচারে, Dhaka Gazipur Kaliganj Khalapara A B L China garments main গেটের সামনে হাবিব বেস্ট ফার্নিচার।
ঠিকানা আবার, আর না আসতে পারলে
না আসতে পারলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে আপনার ফার্নিচারগুলো অর্ডার করতে পারবেন।
অনেক অনেক ধন্যবাদ। সো বন্ধুরা বুঝতে পারতেছেন এই বেডরুম সেটের কিন্তু প্রাইস এখনো বলি নাই, তো সবাই ভাবতেছেন শুধু বেডরুম সেট বেচতেছেন, দাম তো বললেন না ভাই, দাম কত?
দাম ভাই মাত্র এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ কেন ভাই? বিগ সাইজ দেখা ভাই।
জি ভাইয়া,
ও ভাই শীতের অফার দিবেন, একটু কমান না রে ভাই।
জি ভাই, যান ভাই, শীতের পর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে না। আমার চ্যানেলের ভিউয়ার্সরা যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য কি আছে
তাদের জন্য একটা ধামাকা ডিসকাউন্ট থাকতেছে ভাই, গোপন ডিসকাউন্ট দিব, গোপন দেবো ভাই একটা, ও গোপন
সেটা কি গোপন? গোপন একটা স্মার্ট ডিসকাউন্ট দিতে হবে কিন্তু, স্মার্ট ডিসকাউন্ট।
অবশ্যই ভাই, স্মার্ট ডিসকাউন্ট থাকবে, সমস্যা নেই।
সো বন্ধুরা আবারও দেখাচ্ছি কি কি পাচ্ছেন, সাথে সাথে আবার একটু দেখা দেন কি পাচ্ছে,
একটা খাট ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট,
যেটা সামনে এবং পিছনে একই ডিজাইন থাকবে আর চওড়া থাকবে অলমোস্ট তিন ইঞ্চি মোটা ফিটনেস।
হেড সাইড এবং leg side same to same design, পাশাপাশি তিন ইঞ্চি মোটা ফিটনেস,
দেখেন কত মোটা, বোঝা যেতেছে সেই মোটা।
পাশাপাশি একটা খাটের সাইড বক্স, পাশাপাশি চারটা ডয়ারে একটা পাল্লা একটা ওয়ার্ডরোব,
একটা সাইড বক্স প্রয়োজনীয় জিনিসপাতি রাখার জন্য, মোবাইল টোবাইল রাখার জন্য।
চার ডয়ের একটা পাল্লার ওয়ার্ডরোব থাকছে
এক পাল্লা একটা ওয়ার্ডরোব। আর আমাদের এই পুরো সেটটা থাকতেছে সম্পূর্ণ আকাশমণি কাঠের। একটা বিগ, এটা বিগ সাইজের ওয়াল শোকেস, টু পার্টে ক্যারি করার সুবিধা আছে।
আকাশমণি কাঠের।
উপরে আপনার চারটি পাল্লা, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝে দুটি ডোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাশাপাশি থাকতেছে আপুদের একটা একটা ড্রেসিং টেবিল,
আমাদের বন্ধুর জন্য একটা চমৎকার ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল
আচ্ছা ভাই, এই ফার্নিচার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে
ভাই অবশ্যই তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে একদম মেমোতে।
কি? কি থাকে
তিরিশ বছরের মধ্যে যদি ঘুণে ধরে সেক্ষেত্রে মালটা আপনার রিটার্ন দিয়ে আরেকটা নিতে পারবেন।
সিরিয়াসলি?
সিরিয়াসলি ভাই।
সো বন্ধুরা, তিরিশ বছর জন্য নিশ্চিত দিচ্ছে, তাহলে কতটা মানে বিশ্বস্ত জায়গা বুঝতে পারছেন, গ্যারান্টিতে মাল বেচে। ভাই এই চমৎকার সাথে আবার একটু দেখাই দেন কি কি ফ্রি থাকতেছে।
জি ভাই। ফ্রি আইটেম থাকতেছে ছয় সের একটা gold dining free, সম্পূর্ণ ফ্রি।
dining table সম্পূর্ণ ফ্রি থাকবে, এই সেটটা সম্পূর্ণ ফ্রি,
পাশাপাশি থাকতেছে একটা ম্যাট্রেস ফ্রি, একটা চাদর, দুটো বালিশ, বালিশের কভার, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
একটা ম্যাট্রেস, চাদর, দুইটা বালিশ,
ডেলিভারি না আপনার কোনো চিন্তা করতে হবে না, বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি পারবেন।
ঘরে যা পোষায় সেটিং করে দিয়ে আসবেন, উইথ ফিটিংস করে দিয়ে আসবে, আপনার জায়গা মতো সেট আপ করে দিয়ে আসবে।
অবশ্যই ফিটিং হয়ে আসবে একদম।
সো বন্ধুরা, দেরি কেন, আপনার স্বপ্নের রুমটিকে বা আপনার বাসাটিকে সাজানোর জন্য চমৎকার বেডরুম সেট সংগ্রহ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের চমৎকার ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।